ভারত শত শত মুসলমানকে সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করতেছে। এই নাগরিকরা নাকি বাংলাদেশের নাগরিক, তাদের দেশে নাকি অবৈধভাবে ছিল, সেজন্য বাংলাদেশে তারা ঢুকিয়ে দিচ্ছে বাংলাদেশের সীমান্ত দিয়ে। তারা কি আসলে বাংলাদেশের নাগরিক? যদি তারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকে তাহলে তো তাদের আইডি কার্ড থাকবে বাংলাদেশের, কিন্তু তাদের কাছে ভারতীয় আধার কার্ড আছে, অর্থাৎ তারা ভারতের নাগরিক। তারা মুসলমান হওয়ার কারণেই তাদেরকে বাংলাদেশি নাগরিক আখ্যা দিয়ে বাংলাদেশে প্রবেশ করানো হচ্ছে। ভারতে কি এমন আছে যে বাংলাদেশের লোকজনকে সেখানে গিয়ে অবৈধভাবে থাকতে হবে? ভারতে কি সোনার খনি আছে যে সেখান থেকে শুধু নিয়ে আসবে বাংলাদেশে? ভারতের মানুষ নিজেরাই না খেয়ে থাকে। ভারতের লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন তিন বেলা খাবার পায় না। ভারতের জনসংখ্যার অর্ধেক মানুষ এখনও খোলা জায়গায় হাগু করে। বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে ওই সোনাটা তারা কি তুলে আনবে? মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলো উগ্র হিন্দু, তার সরকার হলো উগ্র হিন্দুত্ববাদী। তারা ভারতে মুসলমানদেরকে নানানভাবে অপদস্থ করতে চায়, তারা ভারত থেকে মুসলমানদের বিতাড়িত করতে চায় বাংলাদেশের নাগরিক হিসেবে অভিহিত করে। হ্যাঁ, বাংলাদেশের অবৈধ নাগরিক সেখানে আছে কারা জানেন? আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার নেতা খেতাগুলা। সেখানে হাজার হাজার নাগরিক আছে, কই তারা তো অবৈধভাবে আছে, তাদেরকে তো পাঠানো হচ্ছে না। হাজার হাজার নেতাকর্মী যে আছে অবৈধভাবে পালিয়ে, তারা তো ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেন পাঠানো হচ্ছে না? তাদেরকে পাঠায় দাও, আমরাও চাই তারা আসুক। কিন্তু ভারতের মুসলমানরা, তারা ভারতের নাগরিক, তাদের কাছে পরিচয়পত্র আছে, সব ডকুমেন্টস আছে, তারপরেও তাদেরকে বলা হচ্ছে তারা নাকি বাংলাদেশি। অথচ বাংলাদেশের যারা অবৈধভাবে আছে, শেখ হাসিনা তার নেতাকর্মীরা, তাদেরকে তারা আগলে রেখেছে, তাদেরকে নাকি দিবে না। বাহ, বাংলাদেশের অবৈধভাবে যারা আছে তাদেরকে আপনারা জামাই আদর করতেছেন, আর ভারতের যারা নাগরিক তারা শুধু মুসলমান হওয়ার কারণেই তাদেরকে বলা হচ্ছে তারা বাংলাদেশি নাগরিক, তাদেরকে বাংলাদেশে জোর করে ঢুকাই দিচ্ছে। এইরকম যদি আর কিছুদিন চলে তাহলে ধোলাই খাবে অন্য জায়গায় ভারত। মধ্যপ্রাচ্য থেকে যে ভারতীয়গুলো আছে না, যখন দুই একটা দেশ হুমকি দিবে যে তাদের 50 লাখ 60 লাখ নাগরিককে দেশ থেকে বের করে দিবে মুসলমানদের উপর এভাবে নির্যাতন করলে, তখন নরেন্দ্র মোদী দৌড়ে গিয়ে সৌদি আরব, আরব আমিরাতে গিয়ে তাদের আমির, তাদের বাদশাদের হাত পায়ে ধরবে, না হুজুর, আমাদের দেশে আর মুসলমানদের কোনো কিছু হবে না। ওই সিচুয়েশন পর্যন্ত মোদী একটু লাফালাফি করবে। এর আগে কি ঘটেনি এরকম ঘটনা? মোদী অনেক দিন হয়ে গেছে তো, মোদির ভিতর আবার একটু উগ্র হিন্দুত্ববাদ জেগে উঠেছে। আর কিছুদিন ওয়েট করো মোদী।